কোনো মানুষকে জুলুম না করা। আবার বলছি, পৃথিবীর ইতিহাসের কোন জালেম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না। আমরা অনেক সময় বুঝি না, এক একজনকে আল্লাহ এক এক ভাবে বিচার করেন, কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন, ভেতরে ভেতরে জ্বলে পড়ে কয়লা হয়ে যায়, উপর দিয়ে বোঝার কোনো সুযোগ থাকে না। কিন্তু আল্লাহর আযাবের কথা নবীজি ওয়াদা করেছেন, এই ওয়াদা সত্য, মহাসত্য, ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই। জালেমের বিচার আল্লাহ করেন, করে থাকেন, কিয়ামত পর্যন্ত করবেন। এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ। কারোর হক নষ্ট করব। অনেক মানুষ আছে নামাজি কালামি সব ঠিক আছে, একবার টাকা ধার নিতে পারলে আর দেওয়ার কোনো খবর নেই, আছে না নেই? আর কোনোভাবে কেউ কাউকে চান্স পাইলেই হলো, ধাক্কা কিভাবে দেব, কিভাবে তাকে একটু ল্যাং মারবো, এই চিন্তা থাকে। কিন্তু আবার নামাজ কালামও পড়ে, কারণ হলো সে জানে না এই পাপ কত জঘন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। যে ব্যক্তি যাররা পরিমাণ কোনো ভালো কাজ করবে, এটার প্রতিদান সে পাবে, মিস নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হিসেবে কোনো ত্রুটি থাকতে পারে? বান্দা যদি যাররা পরিমাণ কোনো ভালো কাজও করে, আল্লাহ রাব্বুল আলামিন বদলা এবং বিনিময়ে দিবেন। গুলি মিস হলেও আল্লাহর বদলা পাওয়ার ব্যাপারে যে ওয়াদা রয়েছে সেটা মিস হওয়ার সুযোগ নেই। এমনকি একটি হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক ফাসিক, অনেক আল্লাহর প্রতি অবিশ্বাসী মানুষ দুনিয়াতে অনেক ভালো কাজ করে। দেখবেন অনেক অমুসলমান অনেক ভালো কাজ করে। এই ভালো কাজটা করার পর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে কিছু বদলা দিয়ে দেন, হয়তো একটু সুখ শান্তি দিয়ে দিলেন, হয়তো একটু নাম যশ খ্যাতি দিয়ে দিলেন, বা কোনো একটা দিক থেকে আল্লাহ তাআলা তার বদলা দিয়ে দেন। দুনিয়াতে তাকে একটু সুখ টুক দিয়া মৃত্যুর আগে আগে তার ওই আমলগুলোর বদলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যু দেন, যাতে আখেরাতে তার এই ভালো কাজ, যদিও এটা কাউন্টেবল না, যেহেতু ঈমান নেই, আল্লাহ চাইলে বদলা নাও দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা কিছু দুনিয়াতে তাকে ভালো দিয়ে তার সে কর্মের মূল্যায়ন আল্লাহ তাআলা করে দেন। আর এর বিপরীতে আল্লাহর কোন বান্দা, তিনি যদি ইমানদার হয়ে থাকেন, ভালো কাজ তার বেশি হয়, কিন্তু কিছু বদামলও থাকে, গুনাহের কাজও থাকে, এই আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক সময় কষ্ট দেন, মৃত্যুর আগে মৃত্যুর যন্ত্রণা দেন, এবং এর মাধ্যমে তার ওই ছোটখাটো ভুল ভ্রান্তি যা ছিল সেগুলোর প্রায়শ্চিত্ত করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আখিরাতে মুক্তি নসিব করেন। আর কিছু হতভাগা আছে, যেই হতভাগাদের জন্য তাদের কৃতকর্মের কারণে দুনিয়াতে যেরকম শাস্তির ব্যবস্থা আল্লাহ রেখেছেন, আখিরাতেও তার জন্য শাস্তির ব্যবস্থা রেখেছেন। আজ আমরা সেরকম সাতটি অপরাধ, কবিরা গুনাহ, মহাপাপের সঙ্গে পরিচিত হব, যেগুলো সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে গেছেন যে এই অপরাধ করলে মনে রাখবে শাস্তি আখিরাতেরটা তো আছেই, দুনিয়াতে তোমাকে ভোগ করে যেতে হবে, শাস্তি ভোগ ছাড়া যেতে পারবা না। জানা দরকার আছে না নাই সেগুলো? আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে ভালো কাজ করার ব্যাপারে যতটা আমরা তাগাদা বোধ করি, মন্দ কাজ ছাড়ার ব্যাপারে এত বেশি গরজ আমাদের হয় না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিম, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। তুমি হারাম কাজকর্ম থেকে বেঁচে থাকো, বাছাই করে করে কোনটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কোনটা হারাম করেছেন, সেগুলো থেকে তুমি নিজেকে বাঁচিয়ে রাখো। তুমি হবা সমাজের সবচেয়ে বড় ইবাদত গুজার, সবচেয়ে বড় আবেদ। আর আমাদের সমাজে সাধারণত বড় আবেদ কাকে বলি আমরা বলেন? যে লোক মসজিদে অনেক সময় বসে থাকে, তাই না? অনেক তাসবিহ তাহলিল করেন, অনেক নামাজ কালাম পড়েন, নফল সালাতের ইহতিমাম করেন, নফল সিয়াম রোজার ইহতিমাম করেন, দান সাদকা করেন, ওয়াজ শুনেন, কোরআন তেলাওয়াত শুনেন, এবং ইতিবাচক কাজ যেগুলো, করণীয় কাজ যেগুলো, সেগুলো যত বেশি করে আমরা মনে করি লোকটা তত বড় আবেদ। সন্দেহ নেই, এগুলো ইবাদত, মৌলিক ইবাদত, সে বড় আবেদ। কিন্তু একজন মানুষের সবচেয়ে বড় আবেদ হওয়াটা তার শুধুমাত্র এই করণীয় কাজগুলো করার উপরে নির্ভর করে না, বরং কোন কোন ক্ষেত্রে করণীয় কাজের চাইতে বর্জনীয় কাজগুলো থেকে বেঁচে থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। এই জন্য আমাদের যে কালিমাতুশ শাহাদা, কালিমাতুত তাওহীদ, এটা শুরু দেখেন নেতিবাচক দিয়া, আশহাদু আল লা ইলাহা, লা আগে, কোন উপাস্য নাই, ইবাদতের উপযুক্ত কোন উপাস্য নাই। উপাস্য অনেক আছে করে মানুষ, কিন্তু তারা আসলে রিয়েল ইলাহ না। এই না বলে এরপরে ইল্লাল্লাহ, তবে কে আছেন শুধু? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য মুহাদ্দিসিন ইকরাম বলেন যে আগে হলো তাখলিয়া, তারপরে হলো তাহলিয়া। আগে হলো গায়রুল্লাহ থেকে নিজেকে মুক্ত ঘোষণা করা, তাগুতের প্রতি অস্বীকৃতির ঘোষণা দেওয়া, এরপরে হলো ইলাহুল আলামিনের প্রতি ঈমান আনা। তাহলে শুধুমাত্র নামাজ রোজা পড়লে চলবে নাকি হারাম থেকেও বাঁচতে হবে?
বাঁচতে হবে। আর সেই হারাম কাজগুলো যেগুলোর কারণে দুনিয়াতে নগদ শাস্তি হবে, তোর মধ্যে থেকে সর্বপ্রথম যে হারাম কাজের কথা বলতে চাই সেটা হলো মা বাবার অবাধ্যতা, নাফরমানি। উকুকুল ওয়ালিদাইন হাদিসের ভাষায়, কোরআনের ভাষায়। আর এই সম্পর্কে মুস্তাদরাকে হাকিমের একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যে হাদিসটি বর্ণনাকারী সাহাবী আনাস ইবনে মালিক, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াবাবানি মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগয়ু ওয়াল উকুক। মানুষ যত পাপ করে, অপরাধ করে, যত অন্যায় এবং অনাচার করে, এর মধ্যে একটা পাপ এমন আছে যেই পাপের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ শাস্তি দেন, আর সেটা হলো উকুকুল ওয়ালিদাইন বা মা বাবার নাফরমানি।